পশ্চিম আকাশে সূর্য যখন অস্তপ্রায়, তখন আমাদের গন্তব্য সীমান্তবর্তী পাকরাইল ও কচুয়ারপোতা গ্রাম। সবুজের বুক চিরে গড়ে উঠেছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এক অপূর্ব প্রান্তিক এলাকা। এখানকার পথ যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। দূর থেকে চোখে পড়ে সবুজ গাছপালা, শস্যক্ষেত্র আর সেই সীমান্তবর্তী রাস্তা, যেটি গিয়ে মিশেছে ভারতের কাঁটাতারের বেড়ার পাশে। এই রাস্তা ধরে হাঁটলে দেখা যায় সীমান্তের কাঁটাতার যেন দুই দেশের মাঝে টেনে দিয়েছে সূক্ষ্ম রেখা। তবু এই রেখা থামাতে পারেনি মানুষের সম্পর্ক, মাটির গন্ধ কিংবা সীমান্তের ওপারের বাতাস। দুই পাশে একই সূর্য ওঠে, একই আকাশ, একই বাতাস বয়ে যায়। দূর থেকে চোখে পড়ে ভারতীয় বিএসএফদের ক্যাম্প, যারা সার্বক্ষণিকভাবে দায়িত্ব পালনে রত। এখানে আগত অতিথিরা তাকিয়ে থাকে ওপারের দিকে। কেউ দেখে আত্মীয়ের গ্রাম, কেউ দেখে অচেনা দেশের মাঠ। কাঁটাতার শুধু এক প্রহরী। আমরা ফিরে এলাম পাকরাইল গ্রামে। সীমান্তবর্তী এই পাকরাইল গ্রামের মানুষ বেশ অতিথিপরায়ণ ও আন্তরিক। পাশেই রয়েছে প্রাকৃতিক জলাশয়, যার টলটলে জলে চাষ হয় নানান প্রজাতির মাছ। আর তার ওপারে দেখা যায় বিএসএফদের ক্যাম্প। সূর্য প্রায় অস্তগামী, পাখিরা ঘরে ফিরছে, মাঠে বিচরণকৃত হাঁসগুলি তারাও ফিরে যাচ্ছে।
আমরা যাচ্ছি বাড়ির টানে। রাস্তার দুধারের গাছগুলি যেন হাত নেড়ে আমাদের বিদায় জানাচ্ছে। এমন সময় চোখে পড়ল দূরের জ্বলন্ত আলো। দিনের আলো মলিন হয়ে এলে এই গ্রাম বদলে যায় এক অদ্ভুত সৌন্দর্যে। দূরে সীমান্তের কাঁটাতার ঘিরে জ্বলে ওঠে সারি সারি আলো, যেন অন্ধকারের বুকে ঝলমল করে ওঠা এক আলোর নদী। সীমান্ত পিলার ধরে একের পর এক জ্বলে ওঠে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর লাইটগুলো। এই আলো শুধু নিরাপত্তার প্রতীক নয়, এটি সীমান্তের এক অদ্ভুত সন্ধ্যাচিত্র। এই আলো জ্বলে প্রতিদিন সন্ধ্যা নামার সাথে সাথে। বাংলাদেশ ও ভারত সীমান্ত বরাবর স্থাপন করা এই সব উচ্চ ক্ষমতার ফ্লাডলাইটগুলো দুই দেশের সীমান্তরক্ষীদের জন্য রাতের নিরাপত্তা নিশ্চিত করে। যারা কখনো সীমান্তের কাঁটাতার কাছ থেকে দেখেননি, তাদের জন্য এই জায়গা হতে পারে এক অনন্য অভিজ্ঞতা।